এজন্য আমি আজকে এই রাত গভীরে প্রত্যেকটা যুবক সহ বাবা ভাই সকলকে অনুরোধ করছি, বয়স্করাও যারা চা দোকানে আড্ডা দেন, বয়স্ক বাবা যারা নাটক সিনেমার সামনে আড্ডা দেন, বয়স্ক বাবা যারা টেলিভিশনের সামনে ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, আপনাদের কাছে বলছি, ইমামে আজম আবু হানিফা আমাদের ইমাম পরিষ্কার তিনি বলছেন, সিমাউল আগানি ফিসকুন, গান শোনা এটা প্রকাশ্য পাপ, অত্তালাজ্জুদু বিহা কুফরুন। ইমামে আজম আবু হানিফা বলেন, গান শুনে যদি কেউ মজা পায়, স্বাদ পায়, আহ আহ করে উঠছে, অথবা এরকম তাল মারছে, অথবা পায়ের তাল ঝুমকুরের সাথে, বাদ্যের সাথে, গানের তালে যদি সে ডোলে মজা পায়, নড়াচড়া করে, স্বাদ পায়, আহ করে, হ্যাঁ আওয়াজ করে, ইমামে আজম আবু হানিফা বলেন এরকম স্বাদ এবং মজা পাওয়া কুফুরি, কুফুরি, কুফুরি। তাইলে দোস্ত, হতে পারে গান, হতে পারে বাদ্য, এই গায়িকা, এই নর্তকী একদিন তোমার ইমান হারা করে কবরে পাঠায় দিবে, কবরে পাঠায়। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলছেন, যে কলিজার ভিতরে আল্লাহর কোরআন আছে সেখানে গান থাকতে পারে না, আর যেই কলিজার ভিতরে গান আছে, গানের আকর্ষণ আছে, ওই দিলের মধ্যে আল্লাহর কোরআন থাকতে পারে না। লা ইয়াজতামিউ ফি কালবিন ওয়াহিদিন আল কোরআন ওয়াল গিনা, ইম্মাল কোরআন ওয়া ইম্মাল গিনা। হয় গান থাকবে, নয় কোরআন থাকবে। আমার কাছে আরবি কিতাব আছে, ইমাম ইবনুল কাইয়িম আল জাউজি রহমতুল্লাহ আলাইহির বিখ্যাত কিতাব ওইখানে আছে। তিনি বলছেন যে পূর্ববর্তী জামানায় এমন ব্যক্তি এই পৃথিবীতে অতিবাহিত হয়েছে, নাউজুবিল্লাহ, আজীবন গান আর বাদ্যের সাথে, নৃত্য আর নারীর সাথে যার জীবন কেটেছে। খোদার কসম কিতাবে লিখছে, আরবি কিতাবে, যে মৃত্যুর সময় ওই নাফরমানকে বলা হয়েছে কুল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা পড়তে তাকে যখন বলা হয়েছে অহুয়া ইউরাদ্দিদু আবিয়াতাম মিনাল আগানি, তখন সে তার সারা জীবনের গানের বাক্যগুলো কেবল দোহরাইতেছিল। আল্লাহর কসম কিতাবে লিখছে, শেষ পর্যন্ত এই গানের শব্দ বলতে বলতেই কালেমা ছাড়া বেঈমান হয়ে কবরে চলে গেছে। ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বলছে, আল গিনা ইউমবিতুন নিফাকা ফিল কালব, গান, বাদ্য, নৃত্য, গায়িকার আসর, এটা কলিজার মধ্যে ধীরে ধীরে মুনাফিকি তৈরি করে, মুনাফিকি তৈরি করে।
এজন্য নওজোয়ান ভাই, এমন হায়াত নষ্ট করো না, এমন রাত শেষ করো না, এমন জীবন নষ্ট করো না। আরেকবার দুনিয়ায় আসবা না আব্বা, আর কোনো দিন না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই গান বাদ্য, এই বেহুদা কথার থেকে, অশ্লীল বেহুদা গল্পের কৌতুকের আসর, ফালতু কথার আসর, এখান থেকে বাঁচার তৌফিক দান করে। কোরআনে আছে, আল্লাহ বলছে, আফামিন হাযাল হাদিসি তাজাবুন ওয়া তাদহাকুনা ওয়া লা তাবকুন ওয়া আনতুম সামিদুন। আল্লাহ বলছে, এই নাফরমান, আমার বন্ধু মক্কার গলিতে গলিতে আমার কোরআন পড়ে, আর তোরা আমার কোরআন শুনে হাসো আর গান শুনো, ওয়ালা তাবকুন, তোমরা চোখে একটু পানিও পড়ে না। আহা, এমন শক্ত পাষাণ কেমনে হইল? কোরআন শরীফ আল্লাহ বলছে, আল্লাহ বলছে ইবলিসকে, ইবলিস বলছে, আল্লাহ আমি যাচ্ছি, আপনি আমারে শুধু কিয়ামত পর্যন্ত হায়াত দেন, আমি আপনার সমস্ত আদমের সব সন্তান আমি জাহান্নামি করে দেব। নাউজুবিল্লাহ, কোরআনে আছে। আল্লাহ তখন বলছে, বেঈমান যা, তুই তোর দল বল সৈন্য সামন্ত নিয়া আমার বান্দার বিরুদ্ধে লাগিস। সেখানে আছে ওয়াস্তাফজিজ মানিস্তাতাআতা মিনহুম বিসাউতিক, বলছে তোর কণ্ঠ দিয়া, তোর সুর দিয়া, তোর আওয়াজ দিয়ে তুই ইবলিস, তুই পারলে আমার বান্দাদেরকে আমার পথ থেকে দূরে সরায় দিস, তবে মনে রাখিস আমার খাঁটি বান্দা হাজার চেষ্টা করলেও তোর পথে যাবে না। তার মানে সমস্ত তাফসিরের মধ্যে আছে শয়তানের সুর, শয়তানের আওয়াজ, শয়তানের কণ্ঠ, আলগিনা, গান। প্রতিটা গান, প্রতিটা বাদ্য, নারীর প্রতিটা নাচ, গানের সুর, গানের ঝংকার, বাদ্যযন্ত্রের আওয়াজ, এটা আল্লাহর কসম, এটা সাউতুশ শয়তান, এটা শয়তানের আওয়াজ, শয়তানের আওয়াজ, শয়তানের আওয়াজ, যার দ্বারা সে মানুষকে আল্লাহর পথ থেকে জাহান্নামের পথে নিয়ে যায়। অতএব প্রিয় ভাই আমার, বাপ আমার, বন্ধু আমার, আজকের এই রাত গভীরে যে কয়জনই শেষ পর্যন্ত শুনলেন, অনেক কষ্ট করছে ছেলেরা, বাবারা, বয়স্করা, অনেক মুরব্বী বয়স্ক মানুষ, আমি আপনাদের সবাইকে মহব্বত করি। আপনাদের এই ভালোবাসার কৃতজ্ঞতার আদায় করার কোনো শব্দ আমার কাছে নাই। আজ বছরের পর বছর আলহামদুলিল্লাহ বারবার আপনাদের কাছে আসার সুযোগ হয়েছে। আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে ঈমান আমলের জীবন দান করেন। আল্লাহ তাআলা প্রতিটা যুবক ভাই, প্রিয় ভাই, তুমি নষ্ট হইও না। এই পৃথিবীতে চরিত্রহীনকে কেউ মনে রাখে না রে বাপ। কোনো দুষ্ট চরিত্রহীনকে মানুষ মানুষ হিসাবে ডাকে না, ওই মন্দ নামে ডাকে। সুদখোরকে কেউ নাম ধরে ডাকে না রে বাপ, বলে সে একটা সুদখোর।
মদখোর আর নেশাখোরকে মানুষ নেশাখোরই বলে, তোমার নাম আর ভুলে যায়, তোমার নাম নিশানাও ভুলে যাবে। পৃথিবী তোমার নাম নিবে না, বরং তোমার ওই অসৎ চরিত্রের নামে তোমারে ডাকবে। হয় বলবে নেশাখোর, নয় বলবে গাঁজাখোর, নয় বলবে ফুট্টাখোর, নয় বলবে বাবাখোর, নয় বলবে ডাইলখোর, নয় বলবে সুদখোর, নয় বলবে কিস্তিখোর, নয় বলবে হারামখোর। একটা না একটা বলবে, সামনে বলতে পারুক বা পিছনে বলুক, সাহসে না কুলাইলে সামনে বললো না আর কি, কিন্তু পিছনে হলেও বলবে। মন্দ লোককে কেউ উত্তম নামে ডাকে না, অসৎ চরিত্রবানকে কেউ উত্তম নামে ডাকে না। আল্লাহ আমাদের প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা সন্তানকে হেফাজত করেন, আল্লাহ তাআলা কবুল করে নেন। এই শাহেদা গোপ দারুল উলুম মুঈনুল ইসলাম মাদ্রাসা এতিমখানা আজ ৬৬তম মাহফিল। আল্লাহু আকবার। ৬৬ বছর ধরে যে মাদ্রাসা তার আপন গতিতে এগিয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা যেন ইসরাফিলের ফু পর্যন্ত এই মাদ্রাসা কায়েম করে দেয়। মালিক চাইলে হবে না? ৬৬ বছর যে মালিক টিকায় রাখছেন, ৬৬00 বছরও তো সে মালিক টিকাইতে পারেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের শ্রদ্ধেয় জনাব কেনু মাস্টার সাহেব, উনি আমারও মহব্বত করতেন, সামনে আসতেন, বসতেন, কথা বলতেন। আল্লাহ তাআলা ওনার কবরকে নূরে নূরে নূরান্বিত করে দেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। প্রিয় ভাই, প্রিয় নওজোয়ান, আমি বাস্তবিক অর্থে কারো কোনো ধাক্কাধাক্কি আমার মূল মাকসাদ না। আমরা সবগুলো ছেলে, তোমরা নওজোয়ান, এটা আমার একটা ছোট্ট ফিকির, চেষ্টা করি নিয়মিত যে কিশোর নওজোয়ান মুসলমানের ফিরবে। হয়তো আমরা একদিন থাকবো না, কিন্তু ইনশাআল্লাহ আমাদের বর্তমান নওজোয়ান, এখন যাদের বয়স ১৬ বছর, ১৮ বছর, ২০ বছর, আমাদের দিলের একটা হিসাব আর কি, মনের একটা চাহাত, মনের একটা বোঝাপড়া, যে আমার মনে হয় আর কি আগামী দিন ইনশাআল্লাহ এদের মাঝ থেকেই ইমানদার যুবক মাহাদির পক্ষে লড়বে ইনশাআল্লাহ। এটা আমার দিল বলে, আমার দিল বলে। আমি এটার কোনো দলিল দিচ্ছি না, আমি এমনি বলছি, আমার ব্যক্তিগত আবেগ, আমার মনে হয় নাই তো আলহামদুলিল্লাহ চতুর্দিকে আমরা এটা দেখি আলহামদুলিল্লাহ। এখন শুধু আমি একজন বক্তা না, আলহামদুলিল্লাহ সব বক্তা ওলামা আলহামদুলিল্লাহ এখন ব্যাপকভাবে ব্যাপকভাবে মাহফিলে নওজোয়ান খুব বেশি মাহফিলে আসে, খুব আসে আলহামদুলিল্লাহ। বুঝাই যায় এখান থেকে ইনশাআল্লাহ মালিক পছন্দ করার যাদের ঠিকই পছন্দ করতেছে, পছন্দ করতেছে, হ্যাঁ হ্যাঁ পছন্দ করছে। আল্লাহ ঠিকই নেবে, আল্লাহ ঠিকই নেবে। আল্লাহ তাআলা তোমাদেরকেও আল্লাহর দ্বীনের জন্য কবুল করে নেন। এই মাদ্রাসাকে ভালোবাসো বাপ, তোমরা আগামী জেনারেশন, তোমাদের বাবা দাদারাও এই মাদ্রাসাকে মহব্বত করছেন।
হ্যাঁ, তোমাদেরই পূর্বপুরুষের অনেকের কবর এখানে আছে। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, নতুন প্রজন্ম যারা জেনারেশন, তোমরাও এই মাদ্রাসাকে ভালোবাসবা, মাদ্রাসার জন্য দান করবা, সহযোগিতা করবা, মাদ্রাসার পক্ষে থাকবা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান আমলের জীবন দান করেন, আমাদের সকলকে ইমানি ফিকির দান করেন। আমি আমার মাদ্রাসার জন্য দোয়া চাই। আলহামদুলিল্লাহ, আমার যে ছোট্ট মাদ্রাসা আজকে আলহামদুলিল্লাহ আমরা 118 শতক জায়গা মাদ্রাসার জন্য নতুন কিনছি। আলহামদুলিল্লাহ, প্রায় 2.5 কোটি টাকার উপরে মাদ্রাসার জন্য জায়গা কিনছি। স্বপ্ন দেখি, আশা আছে, মালিক যদি হায়াত দেয়। বাচ্চাদের মাদ্রাসা তো আছে, প্রায় 500 ছাত্র আমাদের মাদ্রাসায় পড়ে এখন। 34 জন শিক্ষক কর্মচারী আছে আমার মাদ্রাসায়। আমি একটা নতুন মাদ্রাসা করতে চাই, এখানে আরেকটা, যেই মাদ্রাসাটা আলাদা শিক্ষক কর্মচারী, আলাদা ভবন বড় করে করতে আশা রাখছি। সারা দেশের যত নওজোয়ান স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া অথবা পড়ে না বেকার, একারে ঠেলাওয়ালা কুলিওয়ালা দিন মজুর, বয়স্কও হোক, যেই কোনো মুসলমান যে আসবে যখন দিন শিখবে তখন, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ। এই স্লোগান নিয়ে একটা বড় মাদ্রাসা করতে চাচ্ছি, যেখানে সর্বদা আলাদা উস্তাদ ছাত্র উস্তাদ থাকবে, স্টাফ থাকবে, যে যখন যেদ্দুর সময় লেগে আসে ওই অদ্দুর কিছু না কিছু শিখবে। এই আশা নিয়ে এখনই কার্যক্রম চলতেছে আলহামদুলিল্লাহ। আজকেও সকাল থেকে শুরু হয়েছে আমাদের মাদ্রাসায় কিশোর যুবকদের জন্য কোর্স। প্রতি বন্ধের পরে 3 মাস পর পর আমরা এটা চালু করছি। গত আগস্টে একবার করছি, আজকেও প্রায় 130-35 জনের মতো ছাত্র, সব জেনারেল ছাত্র, অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম আলহামদুলিল্লাহ শেখার জন্য আমাদের মাদ্রাসায় কোর্স চলতেছে 3 দিনের। এভাবে 3 মাস পর পর আমরা এটা করি। আশা আছে সামনে সারা বছরের জন্য দীর্ঘমেয়াদী কাজ করার। আমরা দোয়া চাই, ভালোবাসা চাই, মহব্বত চাই। প্রত্যেকেই যার যার জায়গা থেকে ইনশাআল্লাহ মাদ্রাসার জন্য মহব্বত করবেন। আল্লাহ যেন এই শাহেদা গোপ দারুল উলুম মঈনুল মাদ্রাসা এখনও যারা কমিটির সদস্য, এলাকাবাসী, আল্লাহ যেন সবাইকে কবুল করে। আমিন। সুবহান।